বেচতেছেন ফুলকপি?
ফুলকপি।
এগুলো কোন জায়গাতে নিয়ে আসছেন ভাই?
এটা চুয়াডাঙ্গাতে নিয়ে আসছি।
চুয়াডাঙ্গাতে নিয়ে আসছেন নাকি ভাই? কোন জায়গাতে নিয়ে আসছেন ভাই?
ভাই দেশি লাউ খুলনার।
খুলনার লাউ নাকি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে চলে আসলাম রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি সবজি তরকারি বিক্রয় করা হয়। আজকে বাজারে আপডেট আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন চলছে ভাই?
এখন চলতেছে 600 টাকা পাল্লা।
600 টাকা পাল্লা। কিছু কম রাখবেন না ভাই?
না ভাই, আর কম হবে ভাই, দুই পাল্লা 1200 কম না ভাই।
আমি দুই পাল্লা নিলাম, কত রাখবেন ভাই? কম হবে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন না? এই মরিচ কত চলতেছে মহাজন? এটা
ওই 650 টাকা পাল্লা।
650 টাকা পাল্লা।
হ্যাঁ, বাংলাদেশি, বাংলাদেশি।
দেখি বাংলাদেশি না এলসি ইন্ডিয়ান? বাংলাদেশি না? প্রিয় দর্শক দেখুন, মাশাআল্লাহ বাংলাদেশি মরিচ চলে আসছে মার্কেটে 650 টাকা পাল্লা, 650 টাকা পাল্লা।
50 টাকা, 130 টাকা কেজি।
আর পেঁপে কত পাল্লা ভাই? পেঁপে
পেঁপে 120 টাকা,
120 টাকা। কয় কেজি আছে ভাই?
এক পাল্লা 120 টাকা,
এক পাল্লা 120 টাকা। প্রিয় দর্শক, এক পাল্লা 120 টাকা, মানে 24 টাকা কেজি, ঠিক আছে?
24 টাকা কেজি, 24 টাকা কেজি।
আর এই ভেন্ডি এগুলো পাল্লা কত? ভেন্ডি
ভেন্ডি 50 টাকা কেজি, 250 টাকা পাল্লা।
ভেন্ডি 50 টাকা কেজি, 250 টাকা পাল্লা। প্রিয় দর্শক, আর মূলা কত চলতেছে ভাই? মূলা
মূলা 40 টাকা কেজি, 40 টাকা কেজি।
মূলা 40 টাকা কেজি। প্রিয় দর্শক, মূলা চলতেছে 40 টাকা কেজি, 200 টাকা পাল্লা পাইকারি। আর বাইরে তো দেশি টমেটো নাকি?
আর এটা দেশি টমেটো,
ও দেশি টমেটো রে ভাই, সেই টেস্ট এটা। এটা টক টমেটো, এটা খাইতে গুড়া মাছ দেয়, খুব মজা লাগবে ভাই। এটা কত রে ভাই পাল্লা টমেটো?
এটা 600 টাকা পাল্লা,
600 টাকা পাল্লা। প্রিয় দর্শক, এটা দেশি টমেটো 600 টাকা পাল্লা।
120 টাকা।
আর গাজর কি দর ভাই? গাজর কেজি কত?
গাজর 130 টাকা কেজি, চায়না।
এটা চায়না না? প্রিয় দর্শক, এটা চায়নার গাজর চলতেছে 130 টাকা কেজি। প্রচুর সবজির আমদানি, সব রকমের সবজি ক্রয় করতে পারবেন এই মার্কেট থেকে আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই কুমড়া এটা কোন জায়গার ভাই? কোন জায়গাতে আসছে?
মানিকগঞ্জ সিঙ্গার।
এটা কত বেচতেছেন ভাই?
35 টাকা কেজি।
35 টাকা কেজি বেচতেছেন নাকি?
আর ওইটা আছে 30 টাকা কেজি।
এটা 30।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখুন, এটা চলতেছে 30 টাকা কেজি। এটা মানিকগঞ্জ সিঙ্গারের কুমড়া। আর এটা ভাই
ওইটা একই,
একই রেট না? শশা কত? শশা
660 টাকা পাইকারি।
শশা 60 টাকা কেজি পাইকারি।
হ্যাঁ,
এই যে পলিথিনে কয় কেজি আছে ভাই?
পলিথিনে আছে 22 কেজি মতো।
22 কেজি 20 কেজি আছে নাকি?
হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে আছে 22 কেজি 20 কেজি। আর পেঁপে কত রে ভাই? পেঁপে
পেঁপে পাইকারি 22 টাকা।
পাইকারি 22 টাকা কেজি।
হ্যাঁ,
কিছু কম রাখা যায় না ভাই? কিছু কম রাখা যায় না?
এই দাম।
বেশি নিলে
আরেকটা আছে 18 টাকা কেজি, ওই যে পিছনে কেসের গোড়াত।
এটা 22 টাকা নাকি?
হ্যাঁ,
আর এটা আছে গিয়ে 18 টাকা। প্রিয় দর্শক, এটা সাইজ ছোট, এর জন্য এটা চলতেছে 18 টাকা।
ওইটা আছে 18 টাকা
আর এটা বড় বড় সাইজ, এটা চলতেছে 22 টাকা। কয় কেজি আছে ভাই?
পাল্লা 120।
বস্তায় কয় কেজি আছে?
45, 50।
প্রিয় দর্শক, এই পলিথিনের ভিতরে আছে আপনার 45 কেজি, 50 কেজি। আসসালামু আলাইকুম ভাই, কি বেচতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
লাউ বেচতেছেন?
ভাই লাউ বেচতে আছি।
এ লাউ কোন জায়গা নিয়ে আসছেন ভাই?
ভাই দেশি লাউ, খুলনার।
খুলনার লাউ নাকি?
জি ভাই।
এ কত বেচতেছেন ভাই কুড়ি?
ভাই এইটা 30 আর ওইটা 40 পিস।
পাইকারি কত বেচতেছেন কুড়ি নিলে?
কুড়ি, এক কুড়ি 20টা, এইটা হচ্ছে 600 আর ওইটা হচ্ছে 800।
হ্যাঁ, এক কুড়ি 20টা। এটা 600 আর ওটা 800।
হ্যাঁ হ্যাঁ ভাই।
কম রাখবেন না?
না ভাই, এর চেয়ে আর কম হয় না।
আমার দোকান লাইন কত রাখবেন কন?
এখন পাইকাররা নিলে আর একটু কম দেখা যায়।
400 টাকা কুড়ি হবো না?
এইটা ভাই 600 আর ওইটা ভাই 800।
এটা 400 টাকা কুড়ি রাখা দেবো?
না ভাই, 400 টাকা নিলে লস হয়ে যাবে।
তাহলে এক কুড়ি দেন আমারে। হ্যাঁ,
না ভাই, 400 টাকা নিলে লস।
আর এটা 500 টাকা কুড়ি দেন এক কুড়ি। এটা এক কুড়ি, এটা এক কুড়ি।
না ভাই, 500 টাকা কুড়ি তো হইব না, ওইটা কেনাও কিনতেও পারি নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখুন, এটা 600 টাকা কুড়ি, আমি বললাম 400 টাকা কুড়ি।
হ্যাঁ।
আর এটা হচ্ছে 800 টাকা কুড়ি, আমি বললাম 500 টাকা কুড়ি, কিন্তু আরদার সাপ দিবে না, ওনার নাকি বলে পড়তে হয় না। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি? কি বেচছেন লেবু?
জি ভাই, লেবু ভাই,
এগুলো কোন জাতের লেবু ভাই?
এটা হলো এলাচি আছে, সিকলেস আছে, এই যে গোলডা।
কোনটা এলাচি? এটা গোলডা এলাচি লেবু নাকি?
হ্যাঁ ভাই,
এটা কত বেচতেছেন?
এটা সব অবস্থায় 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে। সিডলেস কোনটা? সিডলেস, এটা সিডলেস, এটা কত চলতেছে?
এই যে এটা আছে সিকলেস। হ্যাঁ ভাই, এটাও 300 টাকা সচলতে আছে।
এটা 300 টাকা শ।
হ্যাঁ ভাই,
এটা দর্শক সিডলেস লেবু 300 টাকা, এলাচি লেবু 300 টাকা। আর লেবুর দাম কমছে, ঠান্ডা লেবু চাহিদা কমের জন্য দাম কমে আজকে মার্কেটে।
লেবুর দাম কম হন ভাই। হ্যাঁ ভাই, এগুলো একই জাত।
আর এগুলা একই দাম, সবগুলা 300 টাকা শ নাকি?
হ্যাঁ, জাত একই, দাম একই। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, লেবু কিনতে চাইলে চলে আসুন সাদেক খান কৃষি মার্কেটে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ খলিল।
এই খলিল ভাইয়ের দোকানে আসলে আপনারা সবসময় ভালো উন্নত জাতের লেবু ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে।
জি
আর পেঁপে কার আপনার নাকি?
না, পেঁপে ওই যে ভাই।
পেঁপে অন্য ভাইয়ের নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
ভালো লাগছে নাকি?
হ্যাঁ,
পেঁপে কত বেচতেছেন পাইকারি ভাই? এটা 20 টাকা কেজি।
পাইকারি 20 টাকা কেজি বেচতেছি ভাই।
এটা কোন জায়গার পেঁপে ভাই?
এটা সিঙ্গের মমতাজের ক্ষেতের মাল।
মানিকগঞ্জ সিঙ্গারের মাল নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বুঝো সিঙ্গের মাল।
ভাই? মমতাজ তো বাইক গেছে, তো টেয়ারা নাই কে ভাই বর্তমানে?
ওই তো ওর লোক আছে না।
আচ্ছা ঠিক আছে, অন্য লোকের নাকি?
হ্যাঁ,
আচ্ছা পাকাটা কত এটা পাকাটা?
টাকাটা বেচতেছি 50 টাকা কেজি, 40 টাকা কেজি।
আচ্ছা পাকাটা তো 50 টাকা 40 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ পাকা পেবে, অরিজিনাল গাছ পাকা পেবে।
দেখি গাছ পাকা ভাইয়া? দর্শকরা অরিজিনাল গাছ পাকা পেঁপে, এটা চলতেছে 40 টাকা 50 টাকা কেজি।
হ্যাঁ, 50 টাকা কেজি।
আর কি নিয়ে আইছেন মূলা নাকি?
হ্যাঁ, মূলা নিয়ে আসি,
এটা কি কোন জাতের মূলা? মূলা লাল কালার,
লাল মূলা, এটা লাল মূলা।
এটা ফিরোজা।
হ্যাঁ, লাল মূলা।
আচ্ছা কত চলতেছে কেমনে কি?
এটা 10 টাকা আড়ি বেচতেছি, হলো খুচরা। আর পাইকারি নিলে বাদে 8 টাকা বিক্রি হইতেছে, 7 টাকা বিক্রি হইতেছে।
এই আড়ি বেচতেছেন 10 টাকা নাকি খুচরা, আর পাইকারি নিলে 8 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরা 8 টাকা।
দর্শক খুচরা বেচতেছে আপনার 10 টাকা, পাইকারি নিলে 8 টাকা।
হ্যাঁ, শশা পাল্লা 250 টাকা বিক্রি করতেছি, আবার 300 টাকা বিক্রি করি।
আর শশা কত পাল্লা? শশা পাল্লা 250। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বেচতেছেন এটা কি বেচতেছেন?
এটা বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ।
জি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে গিয়া বোম্বাই মরিচ। এটা কত বেচতেছেন ভাই, কেমনে কি?
বেচছি 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। প্রিয় দর্শক, এটা চলতেছে মাত্র 1200 টাকা কেজি বোম্বাই মরিচ। যারা প্রচুর জাল খান তারা চলে আসুন সাদেক খান কৃষি মার্কেটে, এই ভাইয়ের কাছে। ভাই সবসময় বোম্বাই মরিচ আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন? ফুলকপি।
ফুলকপি
এগুলো কোন জায়গাতে নিয়ে আসছেন ভাই?
এটা চুয়াডাঙ্গাতে নিয়ে আসছি।
চুয়াডাঙ্গাতে নিয়ে আসছেন নাকি ভাই? কত বেচতেছেন ভাই এগুলা?
জি, এটির প্রাইস হলো 40 টাকা পাইকারি।
পাইকারি 100 নিলে কত?
পাইকারি পাইকারি 104,000 টাকা।
পাইকারি 104,000 টাকা। আর কম নিবেন না ভাই?
না, একদম
আমি যদি 100 নিয়ে 3000 টাকা রাখেন ভাই, নগদ টাকা দিন, বাকি না ভাই।
না, হবে না। 13900 টাকা লাস্ট লাস্ট 13900 টাকা লাস্ট।
নগদ টাকা দিন ভাই, বাকি না। লাস্ট 3900 টাকা, আর কম দিবেন না?
না,
প্রিয় দর্শক, এটা বলতেছে 100 লাস্ট 3900 টাকা। আমি 3000 টাকা বললাম, কিন্তু ভাই বিক্রি করবো না, ঠিক আছে? বাইরে বলে পোষায় না, দাম বেশি মার্কেটে নাকি মোকামো। আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি কি দাম? এটি
এগুলো 40 টাকা পিস খুচরা।
এটিও 40 টাকা পিস। সবগুলো 40 টাকা পিস না কম আছে?
জি, কম নাই।
কম বেশ আছে? কম নাই নাকি? তো লাভ হলে ভাই খুচরা 40 বেচেন, পাইকারি 39, একটা কম মাত্র।
এটা তো ছোট আর এটা বড়।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে গিয়া ছোট, খুচরা বেচছে 40 টাকা পিস, আর এটা বড় বড় সাইজ, ঠিক আছে? এটা বেচে পাইকারি 40। তা আমার একটা কম বলছে, আমি 100 নিলে 3900 লাগবে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ।
মূলা কত চলতেছে পাল্লা ভাই?
পাল্লা 200,
200। কমানা ভাই?
কম নাই, আমরা কিনতেও পারি নাই, একদম 200।
একদম 200। 150 করে দেওয়া জানা ভাই?
না দাদা, 150 করে দাম না।
আচ্ছা প্রিয় দর্শক, এটা চাইতেছে একদম 200 টাকা পাল্লা, আমি বললাম 150 টাকা পাল্লা দাদা, কিন্তু দিব না, ঠিক আছে? কি করার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে কলার এগুলো কি কত রেডি?
20 টাকা পিস।
প্রিয় দর্শক, এটা হচ্ছে যে কলার ফুল, এটি বিক্রি করতেছে 20 টাকা পিস পাইকারি। এগুলো কি খায়? ভর্তা খায় না ভাজি খায়? ভর্তা খায় না? না, আমাদের এলাকায় ভর্তা খায় না দেয়া। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো সাধারণ ভোক্তার কাছে। এই ভাই খুচরা সবজি ক্রয় করতে আসছে মার্কেটে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এখন তো বর্তমানে শীতকাল, শীতকালে প্রচুর সবজির আমদানি, শীতকালে সবজি দেখছি বেড়ে আছে মার্কেটে। আপনার মূলা, ফুলকপি, তারপরে বাঁধাকপি, সব শীতকালীন সবজি প্রচুর আমদানি, কিন্তু বর্তমানে দাম কিরকম ভাই মার্কেটে?
দাম মোটামুটি রিজনেবল উপরে আছে, তবে যা যা উঠছে অনেক সুন্দর এবং এগুলা কিনতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতেছি।
হ্যাঁ, আচ্ছা, তো দাম কমের দিকে আছে নাকি? দাম আস্তে আস্তে কমতাছে?
জি হ্যাঁ, ইনশাল্লাহ দাম কম।
আপনি সন্তুষ্ট আছেন এই দামে কিনা?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, এই ভাই বলতেছে বর্তমানে শীতকালীন সবজি প্রচুর আমদানি মার্কেটে, ঠিক আছে? মার্কেটে দৈনিক দাম কমতাছে সবজির দাম, এই দামে সবজি কিনা ভাই সন্তুষ্ট, ঠিক আছে? ইনশাল্লাহ আশা করি আমরা সামনে আরো সবজির দাম কমবো।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
কি বেচতেছেন ভাই?
ভাই ধন্যবাদ আসতেছি।
ধন্যবাদ বেচতেছেন না?
জি ভাই।
এগুলো কোন জায়গায় ধন্যবাদ ভাই?
ভাই কলাতিয়ার ভাই।
কলাতিয়ার না?
হ্যাঁ, কেরানীগঞ্জ।
কত বেচতেছেন ভাই?
ভাই কেজি বেচতেছি 100।
কেজি 100 টাকা।
100 টাকা।
প্রিয় দর্শক, এগুলো চলতেছে কেজি 100 টাকা। এটা হচ্ছে গিয়া কলাতিয়া ধন্যবাদ। একদমই সব নাকি
ভাই? না ভাই, ভাই এটা 80 টাকা, এটা আবার 60 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে 80 টাকা আর এটা বিক্রি হচ্ছে 60 টাকা। মানে দাম বাগ বাগ কিনলে ভাই, কারণটা কি?
ভাই পাতা ভিন্ন আছে।
পাতা ভিন্ন আছে নাকি?
ভালো মন্দ আছে।
মানে এটা তাজা নাকি?
হ্যাঁ ভাই।
এর জন্য দাম বেশি।
হ্যাঁ।
আর একটু শুকিয়ে আছে এর জন্য দাম কম না?
এটা শুকনা পাতা ভাই, এটা ভিজা পাতা।
এর জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
শুকনা পাতা, ভিজা পাতা এই জন্য।
এই চাল টাকার আপনি নাকি?
হ্যাঁ ভাই, চাইল দাম।
চাল তো ওনার না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি বেচতেছেন ভাই?
আমি কদবেল বেশি আনার
কদবেল চালতা?
চালটা।
চালতা কত বেচতেছেন?
চালটা বেশি 10টা 12টা পিস।
10 টাকা 12 টাকা পিস নাকি?
হ্যাঁ।
আর কদবেল কত বেচছেন?
কদবেল 20 25।
20 25। এটা 20 টাকা।
হ্যাঁ।
আর বড়টা 25 টাকা। আর আচ্ছা ঠিক আছে, আর কি বেচতেছেন?
বড় 30 টাকা 25 টাকা। এই দুই আইটেম। এই হ্যাঁ।
এই দুই আইটেম আপনার নাকি? আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন চাচা?
ফুলকপি, বেগুন, পাতাকপি।
ফুলকপি আর বেগুন, পাতাকপি কত চলতেছে এটা?
জি। ফুলকপি 30 টাকা, পাতাকপি 50 টাকা জোড়া।
জোড়া 50।
হ্যাঁ।
এটা জোড়া 30, জোড়া 60।
জোড়া 60। হ্যাঁ।
ফুলকপি জোড়া 60, জোড়া 50।
জোড়া 60, জোড়া 50।
আর বেগুন কত পাল্লা?
বেগুন 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।